আতঙ্ক আর অনিশ্চয়তায় স্থবির হয়ে পড়েছে গুলশানের হোটেল রেস্টুরেন্ট ব্যবসা। হোলি আর্টিজানে সন্ত্রাসী হামলার পর সেখানে ভোক্তাদের উপস্থিতি নেই বললেই চলে। তার উপর আবাসিক এলাকা থেকে বাণিজ্যিক প্রতিষ্ঠান উচ্ছেদের ঘোষণায় নতুন করে দেখা দিয়েছে অনিশ্চয়তা। তাই আতঙ্ক দূর করার পাশাপাশি উচ্ছেদের ব্যাপারে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন হোটেল মালিকরা।
গুলশানের অভিজাত রেস্টুরেন্ট সল্টস, মূলত বিদেশি নাগরিকরা এখানকার ভোক্তা। একটা সময় ব্যবসা বেশ জমজমাট থাকলেও হোলি আর্টিজানে সন্ত্রাসী হামলার পর রেস্টুরেন্টটি এখন অনেকটাই ফাঁকা। একই অবস্থা গুলশান এলাকার প্রায় সব রেস্টুরেন্টেই। দু একজন খেতে আসলেও ভোক্তা উপস্থিতি আশঙ্কাজনক হারে কমেছে। এ অবস্থায় ব্যবসা টিকিয়ে রাখা নিয়ে উদ্বিগ্ন উদ্যোক্তারা।
এখানে বিদেশি গেস্ট তো নেই বললেই চলে। তার মধ্যে আমাদের যারা বাঙালি গেস্ট আছে তারাও কেউ এখানে আসতে সাহস করে না।
ব্যবসা তো টোটালি বন্ধ হওয়ার মতো আর কি অবস্থা। প্রায় নাইনটি পার্সেন্ট বিজনেস আমাদের চলে গেছে। এখন হয়তো দিনে বা রাতে সব মিলে হয়তো দুই তিনটা টেবিল আমরা করতে পারি, হয়তো তিনজন, চারজন, পাঁচজন এভাবে।
অভিজাত এই এলাকার আবাসিক হোটেলগুলোর অবস্থাও শোচনীয়। এখানেও মূল ভোক্তা বিদেশিরা, যারা ব্যবসার কাজে এসে ওঠেন এসব হোটেলে। গুলশান ট্র্যাজেডির পর তাদের সংখ্যাও কমেছে। হামলার আতঙ্কের পাশাপাশি আবাসিক এলাকায় গড়ে ওঠা বাণিজ্যিক প্রতিষ্ঠান উচ্ছেদের ঘোষণায় দেখা দিয়েছে নতুন অনিশ্চয়তা। রাজউক এরই মধ্যে গুলশান, বনানী ও বারিধারায় তেরো হাজার প্রতিষ্ঠানকে উচ্ছেদের নোটিশ দিয়েছে। এর মধ্যে অনুমোদনহীন রেস্টুরেন্ট তিনশো বিয়াল্লিশটি। হোটেল, গেস্ট হাউস ও রেস্টুরেন্ট মালিক সমিতির পক্ষ থেকে বলা হচ্ছে, গুলশান, বনানী ও বারিধারা এলাকায় আবাসিক হোটেল ও রেস্টুরেন্টের সংখ্যা তিনশোরও বেশি। হামলার আতঙ্ক আর উচ্ছেদ অনিশ্চয়তার কারণে এই খাত বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়তে পারে বলে আশঙ্কা তাদের।
এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সরকার এবং বেসরকারি সমন্বিত উদ্যোগে, তা হচ্ছে দেশি বিদেশি মানুষের আস্থা ফিরিয়ে নিয়ে আসা এবং আমাদের ভাবমূর্তি যেটা ক্ষুণ্ণ হয়েছে সেটাকে তুলে ধরা। কিন্তু এই মুহূর্তে যদি এই উচ্ছেদ অভিযান চলতে থাকে, যেটা বিভিন্ন বিদেশি মিডিয়াতে কভার করা হচ্ছে, তা it will give a wrong signal.
বিশাল বিনিয়োগের এই খাতকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে এসব এলাকায় আতঙ্ক দূর করার পাশাপাশি অনুমোদনহীন প্রতিষ্ঠান উচ্ছেদে হোটেল মালিকদের সাথে আলোচনার আহ্বান জানান তারা। Masum Khan, channel twenty four, Dhaka.